রাগে গনগনে হয়ে যে মেয়েটি ত্রিশূল ধরেছে অন্যায় অশুভ সব ধ্বংস করে দিতে, এও তীরা তার সিঁথি রাঙিও না সতীন সিঁদুরে। পুরুষ দিয়েছে যাকে অস্ত্র দীক্ষা এক এক করে, মহারণে প্রস্তুত সে মানবীর মন খুব দৃঢ়। আগমনী অশ্রুগানে সেই মন নরম করো না। দেবীর পুজোয় তুমি এলে বেলে ঠুঁটো জগন্নাথ, নেহাতি অশুচি তুমি, পৈতেহীন সাধারণ মেয়ে, তবুও বিশ্বাস এত মন্ত্রতন্ত্র মাটির প্রতীকে। ভেঙে ফেলো ওই ঘট যা তোমাকে ঘট বানিয়েছে। উপবিত নামধারী ওই সুতো আর কতদিন তোমাকে শাসন করে না মানুষ বানিয়ে রাখবে? ওই বীর মেয়েটির হাত ধরে বাড়ি নিয়ে এসো। বাহু থেকে শক্তি নাও, অস্ত্র থেকে রণবিদ্যা নাও, দুর্গাকে বাঁচাও ওই পুরুষতন্ত্রের হাত থেকে। বরং নিজেই তুমি হয়ে ওঠো সুরদলনী। আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শত্রু বিজয়ের প্রাক মুহূর্তে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। সেই মহিষাসুর মর্দিনী দুর্গা আজ আগুন হয়ে জ্বলে উঠুন। দিব্য মানবী, আজ নতুন মন্ত্রে তোমার বোধন হোক। তোমার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম। হে মহামানবী, তোমাকে সেলাম, তোমাকে সেলাম মা। ধন্যবাদ।